অন্তর যেখানে আছে সেখানে বসতেই হচ্ছে, মোহনা মিলবেই স্বাভাবিক। আমার বেড়ে ওঠা এখানে, আমার নেতৃত্ব এখানে। আমি শুরুতেই উপজেলা চেয়ারম্যান দিয়ে আপনাদের সেবা করতে পেরেছি। ভবিষ্যতে রাঙ্গুনিয়ার রাজনীতিতেও আমি জাতীয় রাজনীতিতেও রাঙ্গুনিয়াবাসীকে সেবা করতে চাই। দল যাকে মনোনয়ন দিবে আমি তার জন্য কাজ করব। যেহেতু তখন আওয়ামী লীগের ভরা মৌসুম ছিল, দুই হাজার নয় সরকার গঠন করেছিল আওয়ামী লীগ, সে সময়ে চট্টগ্রাম উত্তর জেলা থেকে আমি একমাত্র উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমি প্রেস ক্লাবের শুরুতেই ছিলাম এবং শেষ পর্যন্ত আমি আপনাদের পাশে থাকতে চাই। বিশেষ করে রমজানের আগেও আমি বসেছি একদিন, সবার আফসার ভাইকে আমি ফোন করছিলাম, ইলিয়াস ভাইকে ফোন করছিলাম, জগলুর সাথেও আমার কথা হয়েছিল যে একটা বসে মত বিনিময় করব। তো পর তখন আপনাদের মনে হয় পিকনিক ছিল, তখন এটা সুবিধা হয় নাই। পরবর্তী পর্যায়ে বললাম যে না, রমজানের যে কোনো একটা দিন বসবো। তো প্রথমেই বসতে না পারে শেষের দিন আজকে অন্তর যেখানে আছে সেখানে বসতেই হচ্ছে, মোহনা মিলবেই স্বাভাবিক। আমরা কাজ করতে গিয়ে এইভাবে খোলামেলা দীর্ঘ মনের ভাব প্রকাশ করে আপনাদের পাশে আমরা আসতে পারিনি। দূর থেকে আপনাদের সাথে ফোনে যোগাযোগ করতো এবং সেই ফোনের মধ্যে আপনাদের ভালোবাসা ছিল বিদায় নিউজের হেডলাইন থেকে শুরু করে প্রতিটাই কলমের খোঁচায় আমাদেরকে আপনারা স্মরণ করেছেন। সেই দুঃসময়ে আপনারা যে আমাকে মনে রেখেছেন সেটাই আমার জন্য সবচেয়ে বড় বেশি আনন্দের বহিঃপ্রকাশ। যাক আপনাদের, কারণ আজকেও আমার তেমন প্রোগ্রাম নাই, কারণ এতদিন আমরা দলীয় প্রোগ্রাম করেছি আর সময়টা দিয়েছেন ভালো হয়েছে তিনটা থেকে, কারণ পাঁচটার মধ্যে অনেকে অনেক জায়গায় প্রোগ্রাম থাকে। যা হোক, আমি চলার পথে আমার অনেক ভুল থাকতে পারে, কারণ আমি রাজনীতি করি, জনগণের সাথে মিশতে হয়। সেই ভুল, সেই শব্দগুলা যেগুলো আমাদের মধ্যে অনেক সময় কথা বলার সময় বিভিন্ন কথাও চলে আসে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আপনারাই আমার ভুলগুলা সংশোধন করে দিবেন এবং আমাকে চলার পথে আপনারা সাহায্য করবেন। কারণ আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, কারণ আমি এখনও শিখছি। আমি এখনও বক্তব্য দেওয়ার সময়ও অনেক রাজনৈতিক নেতাদের বক্তব্যগুলো আমি দেখি, শুনি, বুঝি, তারপরে বলি। কারণ জনগণের সামনে আসা মানে আমার একটা মুখ দিয়ে যদি অন্য কথা বের হয় সেটা তো আর জনগণ বুঝবে না, কিন্তু মানুষ এটা হাস্যকর হয়ে যাবে। তো আমি চেষ্টা করি যতটুকু স্বল্প সময়ের মধ্যে জনগণকে বোঝাতে পারি। যা হোক, আমার জন্ম কিন্তু এই দক্ষিণ রাজানগর, চট্টগ্রাম উত্তর রাঙ্গুনিয়ায়, আমার বেড়ে ওঠাও এখানে। আমি পরবর্তী পর্যায়ে শহরে নিজে ব্যবসা করি এবং দুই হাজার নয় সালে আমি উপজেলা চেয়ারম্যান হই। দুই হাজার চোদ্দো সাল থেকে যে আপনারা বলেছেন, তখন আওয়ামী লীগের ভরা মৌসুম ছিল, দুই হাজার নয় সরকার গঠন করেছিল আওয়ামী লীগ, সে সময়ে চট্টগ্রাম উত্তর জেলা থেকে আমি একমাত্র উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। যা হোক, সেটা উপরের আল্লাহ তাআলার সহযোগিতা এবং রাঙ্গুনিয়ার মানুষ আমাকে যেভাবে আপন করেছে, এখনও আমি খুব মিস করি। কারণ দীর্ঘ সতেরো বছর আন্দোলন করতে গিয়ে আমার অনেক হামলা মামলা হয়েছিল, আমি জেলেও ছিলাম। যাও, আমি নিজেকে গর্বিত যে মোটামুটি এই রাঙ্গুনিয়ায় যে মানুষ আমাকে যে দেখতে পারে, আর বিশেষ করে আপনারা যে সাংবাদিক ভাইরা, যে আপনাদের সাথে আমি খোলামেলা যে মত বিনিময় করছি, আপনারা আমাকে বক্তব্য দেওয়ার আগে যে বিশেষণে বিশেষিত করেছেন, আমি সত্যি অভিভূত, কারণ আমি আবেগ আপ্লুত। কারণ রাজনীতিটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। রাজনীতি করতে গিয়ে অনেকেই সন্তুষ্ট করতে পারি, অনেকেই কে সন্তুষ্ট তো করতে পারি না। তাদের উদ্দেশ্য বলি, যতটুকু পারি আপনাদের পাশে থেকে রাজনীতি করতে চাই। কারণ আগামীর ভবিষ্যতে যেহেতু আমার বেড়ে ওঠা এখানে, আমার নেতৃত্ব এখানে, আমি শুরুতেই উপজেলা চেয়ারম্যান দিয়ে আপনাদের সেবা করতে পেরেছি। ভবিষ্যতে রাঙ্গুনিয়ার রাজনীতিতেও আমি জাতীয় রাজনীতিতেও রাঙ্গুনিয়াবাসীকে সেবা করতে চাই। দল যাকে মনোনয়ন দিবে আমি তার জন্য কাজ করব। যেহেতু গত আঠারো দুই হাজার আঠারো সালে রাঙ্গুনিয়া থেকে আমরা তিনজনেই মনোনয়ন পেয়েছিলাম, আমি পেয়েছিলাম, তারপর আমাদের অধ্যাপক কুতুবুদ্দিন বাহার ভাই পেয়েছিল, শওকত আলী নূর ভাই পেয়েছিল। তখন দুই হাজার আঠারো সালে তখন তো আসলে লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, তখন মাঠ তো অনেক ঝুঁকিপূর্ণ ছিল। তখন আমরা কাজ করতে গিয়ে এইভাবে খোলামেলা দীর্ঘ মনের ভাব প্রকাশ করে আপনাদের পাশে আমরা আসতে পারিনি। দূর থেকে আপনাদের সাথে ফোনে যোগাযোগ করতো এবং সেই ফোনের মধ্যে আপনাদের ভালোবাসা ছিল বিদায় নিউজের হেডলাইন থেকে শুরু করে প্রতিটাই কলমের খোঁচায় আমাদেরকে আপনারা স্মরণ করেছেন। সেই দুঃসময়ে আপনারা যে আমাকে মনে রেখেছেন সেটাই আমার জন্য সবচেয়ে বড় বেশি আনন্দের বহিঃপ্রকাশ। কারণ আমার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। আমিও চাই আপনারা আমাকে আপনাদের কলমের খোঁচায় যাতে আমার রাজনৈতিক জীবনটাকে আরও ভর ভর এবং পরিপূর্ণ করে দেন। কারণ আমি ধরতে গেলে এখন অনেকটা ফুল টাইমই রাজনীতি করি, কারণ রাজনীতি আমার পেশা নয়, কিন্তু রাজনীতি হচ্ছে আমার নেশা, জনগণকে সেবা করা। তো যা হোক, আর বিশেষ কিছু বলবো না। চলমান রাজনীতিতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে তা আপনাদের কাছে আমার অনুরোধ, করজোর অনুরোধ, আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে সবসময় আপনাদের কাছ থেকে আমার কিছু পরামর্শ দিবেন, যাতে আমি সেই পরামর্শ অনুযায়ী আপনাদের সাথে কাজ করতে পারি। মাত্র আমি ওই যে আমাদের আব্বাস ভাই বলেছেন যুগান্তর একটা নিউজ হয়েছে, আমি কোনো রিয়েক্ট করি নাই, কারণ এখন তো চলমান নিউজ হবেই জাতীয় পত্রিকায়। আপনাদের স্বাধীনতা যদি আমরা না দিই, আপনাদেরকে যদি আমরা ফোন করে বলে কিসে বলার দরকার নেই, নিউজ করছেন আপনারা, আপনারা মেধা শ্রম দিয়ে তো নিউজ করছেন। হ্যাঁ, আসলে প্রযুক্তি এখন যে ব্যবহার হচ্ছে, আসলে আমাদের জেনারেশন কি আমাদের পরবর্তী জেনারেশন অনেক ফাস্ট। এরা কম্পিউটার বলেন, মোবাইল বলেন, আমি আমার ছেলেদেরকে দেখি তো, ওরা আমাদের ওদের থেকে আমার শিখতে হয় এখন, ওরা অনেক ফাস্ট। তো প্রযুক্তি দিয়ে যে ব্যবহার হচ্ছে এখানে, আমাদের এলাকার রাঙ্গুনিয়াবাসী গর্বিত যে ভবিষ্যতে আরও নতুন নতুন পেশাদার সাংবাদিক উঠুক এবং আমাদের সেবা করতে, রাঙ্গুনিয়াবাসীর সেবা করতে পারে। আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি এখনও বলছি, এটা আমার কোনো দলীয় মত বিনিময় সভা না, এটা আমার ব্যক্তিগতভাবে সাংবাদিক ভাইদের সাথে ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে এই শুক্রবারে আপনার এসে সবার সাথে একটু বসে গল্প করা, মনোভাব প্রকাশ করা। আল্লাহ তাআলার কাছে আমি সবসময় শকর করি যে আমার প্রত্যাশার চেয়ে কিন্তু প্রাপ্তিটা অনেক বেশি। কারণ আমি অল্প সময়ে আপনার এই উপজেলা চেয়ারম্যান হয়েছি, অল্প সময়ে দলের দায়িত্ব পেয়েছি। জাতীয়তাবাদী ছাত্রদল তো সেই ছোটোকাল থেকে করতেছি, স্যান্ডেল খইয়ে খইয়ে মিছিলে স্লোগান ধরে। এখনও আপনারা দেখেন যে আমি কিন্তু মিছিলে স্লোগান ধরে, আমার একটা পুরনো অভ্যাস।
যখন উপজেলা চেয়ারম্যান হন তখন আপনার বয়স কত?
তখন আমার থার্টি ফাইভ ইয়ার্স, পঁয়ত্রিশ বছর। চিকা মেরেছি আমি, কিন্তু আবার চিকা মারতে পারি ভালো, বুঝছেন? সব কিছু মিলে পরিপূর্ণ রাজনীতিতে এতটুকু এসেছি। যা হোক, বাকিটা আপনাদের সহায়তা লাগবে। আপনাদের এখানে আমাদের প্রবীণ সাংবাদিক আছেন এবং নবীন সাংবাদিক যারা আছে, যা হোক আজকে আমার বেশি ভালো লাগছে প্রবীণ সাংবাদিকের পাশাপাশি নবীন সাংবাদিক ভাইরা যারা আছেন সবার সাথে, এবং সর্বোপরি সবাই হচ্ছে আমরা রাঙ্গুনিয়াবাসী। আমাদের জন্ম এখানে, আমাদের মৃত্যু এখানে, আমাদের সব কিছু এখানে। সুতরাং আপনাদের রাঙ্গুনিয়ার সন্তানকেই আপনারা পেপার পত্রিকা আপনাদের কলমের খোঁচায় আপনারা যতটুকু পারেন সহায়তা করবেন। কারণ সহায়তা না করলে এতটুকু আমরা আসতে পারতাম না, এতটুকু আসতে পারতাম না, এটাই ঠিক। আমাকে আপনাদের পাশে সবসময় পাবেন। প্রেস ক্লাবের যদি উন্নয়নের সাথে আমাকে যদি আপনারা সম্পৃক্ত করেন তাহলে কিন্তু আমি গর্বিত হব, কারণ আপনাদের পাশে থেকে আমি কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।